আজকে এখানে একটু ওদের সাথে দেখা যাক, মনে হয় ঘুমায় রয়েছে, দেখি তো ওরে কিনা। কি তোমার কি হয়েছে? হ্যাঁ, মন খারাপ? দেখি খাও কিনা, খাও। এটা খাবি না? না খেলে না খা। তুই নে খা, শুয়েও খাবি, উঠে খা, এটা তো জমিদার। হ্যাঁ তুই খা, খা আগে উঠে খা, খা তুই খা। জমিদার দেখছো, ভালো মতন খা। নে এদিকে আয়, নে, তোরা শুয়ে খাওয়া বন্ধ, উঠে খা। যাই নে, নে, নেতা হইছো নেতা। যা, তোর খাওয়া লাগবে না, তুই খা, ও ভালো আছে। নে এটা নে, এটা নে, ভালো নে, তুই খা। আচ্ছা ওর জন্য আমি দিতেছি আলাদা করে, দাদা। এনে এটা এনে এনে এনে, এটা তুই খা, এটা তুই খা। হ্যাঁ, খালি ডিস্টার্ব করে বেড়াও নাকি? নেতামি করো, নেতামি, নেতামি করো খালি। এটা নে, ভালো করে খা, ভক্তি সহকারে খা। আর এটা, এটাও তুই নে। আবার গেছে ওই যে, এই যে রে, খা। আর কি ওরে খাবার দেবে না? নে ওরে খা, একাই সব। তোর কপাল খারাপ রে, যা। ভালো মতন শান্তি মতন খাইও না, খালি একবার এইটা একবার এটা। তুই কি করো? হ্যাঁ কি করো? খাও না কিছু না, খালি ঘুমাও। আর ওই দেখ, ও দেখ, খাওয়া দেখ, সে কিছু। ঠিক আছে, আজকের মতন এখানেই, আবার কোনোদিন দেখা হবে। ভালো থাকো, বাই বাই।